আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী সুধীবৃন্দ, আপনাকে All Job University তে সাদর সম্ভাষণ। All Job University র পক্ষ থেকে সাহিত্য পাঠ ১ কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে আপনাকে সুন্দরভাবে হাতে কলমে দেখানো হচ্ছে। এই পাঠের মাধ্যমে কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে যে কোনো প্রশ্ন আসলে আপনি তারিখ, সাল, কবিতা, গদ্য, পদ্য এবং অন্যান্য অংশ একদম হুবহু অ্যান্সার করতে পারবেন, সেই কৌশল আপনাদের দেখানো হচ্ছে। তাহলে আপনার রিটেন পরীক্ষা অথবা চাকরির এমসিকিউ পরীক্ষায় যাতে শতভাগ কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে উত্তর করতে পারেন সেই কৌশল দেখানো হচ্ছে। আজ দেখবেন নাটকের ধরন মনে রাখার কৌশল, অর্থাৎ এই পার্ট 2-এ আপনারা অনন্যভাবে দেখবেন। দেখুন প্রথম হলো ১, দেখুন ঝিলিমিলি, এটা হলো নাট্য গ্রন্থ আর এটা প্রকাশিত হয় 1930 সালে। প্রথম কথা দেখুন এই ঝিলিমিলি, ঝিলিমিলি ল আছে কয়টি? দুইটি, তাহলে একের অধিক আছে, তার মানে এই ঝিলিমিলি এইটা মূলত একটা নাটক, আবার এইটা হলো একটা নাটক গ্রন্থ। তার মানে এই ঝিলিমিলিতে মোট নাটক আছে কয়টা? তিনটা। এই তিনটাও আপনি মনে রাখার কৌশল জানবেন। আর এই ঝিলিমিলি প্রকাশিত হয় কত সালে? 1930 সালে। আর কবি কাজী নজরুল ইসলাম সর্বপ্রথম নাটক লেখা শুরু করে 1930 সাল থেকে নাটক লেখা শুরু করবে। এই ধারাবাহিকটা প্রথম মনে রাখবেন। 2 নম্বর আছে আলিয়া, আর এটা একটি গীতি নাট্য, আর এটা প্রকাশিত হয় 1931 সালে। দেখুন মজার ব্যাপার, এই আলিয়ার আ দেখতে কিসের মতো? 100% ত এর মতো। তাহলে এই গীতি এই ত, তাহলে আলিয়া নাটকটা কোন ধরনের? এই গীতি নাট্য। আবার দেখুন আলিয়ার আ দেখতে কিসের মতো? 100% তিনের মতো, তাহলে এই 3 পাইলেন। আর শেষ হলো 1, তাহলে এই 1931। আর যেহেতু 1930, এরপরে হচ্ছে 1931 সাল, তাহলে আলিয়া কোন ধরনের নাটক? গীতি নাট্য, এবং 1931 সালে। এভাবে একটু কৌশল মনে রাখলে আপনার রিটেন পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষায় আসলে আপনি উত্তর করতে পারবেন। 3 নম্বরে দেখুন পুতুলের বিয়ে। এই পুতুলের বিয়ে এটা হলো কিশোর নাট্য। এটা কিশোর নাট্য মনে রাখবেন কি, দেখুন এই পুতুলের বিয়ে, এই পুতুল পুতুল বিয়ে খেলা করে ছোটবেলায় কারা? কিশোর কিশোরীরা। তাহলে যেহেতু এখানে কিশোরী নাই, তাহলে এখানে আপনার হবে কি কিশোর, এইটা প্রথম মনে রাখবেন। তাহলে এখানে মজার কথা দেখুন, এই পুতুলের ত, এই ত মানেই হলো কিসের, কিসের মতো দেখতে? তিনের মতো। এখন এই পুতুলের বিয়ে, এখানে পুতুল পুতুল বিয়ে কয়জনের ভিতর হয়? দুইজনের ভিতর। তার মানে এই ত মানে হলো তিন কয়টা? এই ত মানে তিন হলো দুইটা। তাহলে দেখেন অটোমেটিক আপনি তিন পাইলেন কয়টা? দুইটা। তার মানে সাল আসলো কত? 1933। দেখুন মনে রাখার কত সুন্দর কৌশল। পরেরটা দেখুন 4, মধুমালা, এটা হচ্ছে আপনার গীতি নাট্য, এটা প্রকাশিত হয় 1959 সালে। এটা আপনারা একটু মনে রাখার চেষ্টা করবেন। পাশে আছে ঝড়। ঝড় হলো কোন ধরনের কাব্য? অর্থাৎ কিশোর কাব্য নাট্য। এখানে মনে রাখুন দেখুন সুন্দর, এই র, র দেখতে কিসের মতো? 100% 6-এর মতো। তাহলে এই 6 মানে হলো 60 সাল মনে রাখবেন। তাহলে ঝড় এই কিশোর কাব্যনাট্য প্রকাশিত হয় 1960 সালে। আর এখানে মনে রাখুন দেখুন এই যে কিশোর, এই কিশোর দিয়ে আপনার কোন ধরনের কাব্যনাট্য? কিশোরের ক মানে এই কাব্য, তার মানে এটা কাব্যনাট্য। এ হলো 1 নম্বর কথা। এখন আপনি দেখুন এই ঝড় দিয়ে কিশোর শব্দটি মনে রাখবেন কিভাবে। মূল কথা হলো ঝড়ে আম কুড়াতে বা ঝড় ঝান্ডা কে বহন করে? সব থেকে বেশি এই কিশোরদের বহন করতে, মানে ঝড়ে আম কুড়াতে যায় কে? কিশোররা যায়, কিশোরীরা যায় না। তাহলে এই ঝড় দিয়ে মনে রাখবেন কিশোর। আর এই কিশোরের ক মানে হলো এটা কোন ধরনের নাটক?
অর্থাৎ কাব্যনাট্য। আশা করি এটা ইজিভাবে বুঝছেন। 6 নম্বরে পিলে পটকা পুতুলের বিয়ে। তাহলে এই পুতুল পুতুল বিয়ে হয় কাদের ভিতর? কিশোর কিশোরীরা খেলা করে। তাহলে কিশোরী নাই, যেহেতু প্রথমেই যে আপনাকে এখানে দেখানো হয়েছে এই পুতুল পুতুল বিয়ে হলো কিশোর কিশোরী, তার মানে কিশোরী নাই কিশোরদের ভিতর, তাহলে এটা হলো আপনার কিশোর। আর এখানে যেহেতু কিশোরের ক পাইলেন, তাহলে ক দ্বারা আমরা কি মনে রাখবো? এই কাব্য নাটক। তাহলে মূল কথাই, তাহলে এটা মনে রাখার আরেকটা কৌশল দেখুন, এই যে পিলে পটকা, তার মানে পটকা ফুটায় কারা? পটকা ফুটায় কিশোররা, কিশোরীরা পটকা ফুটাতে যায় না সাধারণত। তাহলে আর ওরা যদি পটকা ফুটাতে যায়, কারণ পটকা ফোটাতে গেলে ওরা দেখলো নিজেদের উপরে পটকা ফোটা বসে থাকলো, তাহলে নিজেদের মাথার উপর পটকা ফোটা বসে থাকলো, তাহলে বিপদ এটাই। এই পটকা ফোটায় কারা? কিশোররা। আর কিশোরের ক মানে হলো এটা কাব্যনাট্য। আর এটা প্রকাশিত হয় কত সালে? এটা 1964 সালে। এটা এভাবে মনে রাখেন। এবার খেয়াল করুন, এই ঝিলিমিলি, এই ঝিলিমিলি এটা হলো একটা নাট্য গ্রন্থ, তার মানে এটা এখানে মোট নাটক আছে কয়টি? তিনটি। আর এটা মনে রাখা, দেখুন এখানে ল আছে কয়টা? একটা, এখানে আছে একটা, তাহলে দুইটা, তাহলে একের অধিক আছে, তার মানে এটা কয়েকটা নাটক মিলেই মূলত ঝিলিমিলি হয়েছে। সেই কয়েকটা হলো কয়টি? মোট হলো তিনটি। এবার দেখুন এই কথাটা আপনারা তো সকলেই জানেন যে ঝিলিমিলি করে বালু কোথাও নাই কাদা। তাহলে এই যে কোথাও নাই কাদা, ঝিলিমিলি করে কোথায়? নদীতে। আর নদীতে কি থাকে? সেতু থাকে। তাহলে এই ঝিলিমিলির সাথে নদী কথাটা মনে রাখতে পারলে, আর নদীর সাথে সেতু থাকে, তাহলে এই সেতু বন্ধ, তার মানে ঝিলিমিলিতে আরেকটা নাটক আছে, সেটা কি? সেতু বন্ধ। 3 নম্বরে দেখুন এখানে এই ঝিলিমিলি নাট্য গ্রন্থে আপনার একটা আছে শিল্পী। আর শিল্পীরা কি করে? আপনারা যখন শিল্পীরা কোনো মঞ্চে নাটক মঞ্চায়িত করে তখন আপনারা ঝিলিমিলি পোশাক পরে বা প্রচ্ছদন পরে। তাহলে এই ঝিলিমিলির সাথে নাটকদের বা অভিনেত্রীদের একটা সম্পর্ক, এইরকম একটু মনে রাখবেন। শিল্পীরা কি করে? ঝিলিমিলি পোশাক বা নাটক মঞ্চায়িত করার জন্য এই ধরনের পোশাক পরে। তাহলে ঝিলিমিলির ভিতর আরেকটা নাটকের নাম হলো কি? শিল্পী। তাহলে সুপ্রিয় চাকরি প্রার্থী আপনি এইভাবে এই ঝিলিমিলি নাটকের তিনটা এই কৌশলে একটু মনে রাখেন, তাহলে এমসিকিউ এবং রিটেন পরীক্ষা আসলে আপনি শতভাগ অ্যান্সার করতে পারবেন। দেখুন কবি কাজী নজরুল ইসলামের জীবনী গ্রন্থ হলো এই চিত্তনামা, এটা প্রকাশিত হয় 1925 সালে, এটা মনে রাখবেন। আর একটা হলো মরুভাস্কর, এটা প্রকাশিত হয় কত সালে? 1950 সালে। তাহলে সুপ্রিয় চাকরি প্রার্থী আপনারা এইগুলো সুন্দরভাবে যে কৌশলে দেখালাম এই কৌশলটা আরেকবার দেখুন, তাহলে দেখবেন যে সারা জীবন এই সাল তারিখ নাটকগুলো মনে রাখতে পারবেন। সেই প্রত্যাশা রেখে আপনাদের উত্তরোত্তর সাফল্য কল্যাণ কামনা করে শেষ করছি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।